What's up everyone, it's me Rejin and welcome to our another new vlog. Then অনেক দিন পর আবারও ব্লগে, বলতে গেলে অনেক দিন পরে না, আমি আবার দুই দিন পরে আবার ব্লগের শুট নিলাম। আর এই যে এইমাত্র হচ্ছে আমরা আমাদের বাইক স্ট্যান্ড করে আসলাম। এই যে এখানে সোহাগ ভাই বসা আছে, ভিডিও দেখতেছে। বা যারা যারা এখন এম এস সোহাগ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে সাবস্ক্রাইব করে আসেন। আর একটা সমস্যা হচ্ছে আমার এই মাইক্রোফোনটা হচ্ছে আমার এই মোবাইলের ডিভাইসের সাথে কানেক্ট হইতেছে না, যার কারণে আমি এখন মাইক্রোফোন ছাড়াই ভয়েস দিতে হইতেছে। বাট গাইজ, যদি ব্লগটা মানে আমার সামনে কিন্তু আরো দারুণ দারুণ ব্লগ আসবে, তো যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করেন। আর আজকের আবহাওয়াটা দেখেন অনেক সুন্দর, বলতে গেলে মেঘেলই একটা, এই যে মেঘ মেঘে একটা ভাব আছে বলতে গেলে আকাশের মধ্যে। তো অনেক সুন্দর একটি ব্লগ হবে আজকে, মানে হলো বলতে গেলে সোহাগ ভাইয়ের। তো যারা যারা এখনো এম এস সোহাগ ব্লগ সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন এবং আমার এই ভিডিওর স্ক্রিনের মধ্যে আছে, তো সবাই সাবস্ক্রাইব করেন। গাইস, অনেকক্ষণ অনেকক্ষণ রাইড করে আসলাম। এই যে আমাদের বাইকের অবস্থা দেখেন, আর এই যে আমাদের রাইডারের অবস্থা কাইল বলতে গেলে। এই যে আমাদের বাইকের অবস্থা বলতে গেলে কাইল, অনেকক্ষণ রাইড হয়েছে ওইটা, অলরেডি ইঞ্জিন মিঞ্জিন সব মনে হয় গরম হয়েছে। এই যে আমাদের এম এস সোহাগ ব্লগস অনেক ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছি। তো রিয়াদকে সকলে সাপোর্ট করবেন।
তো গাইস, যারা যারা আমার এই চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে নাই, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, জলদি করে সাবস্ক্রাইব করে দেন, কারণ সামনে অনেক ভালো ভালো ব্লগ আসতেছে। বলতে গেলে সামনে আমরা ইটনামিটাই যাচ্ছি, আমি এবং সোহাগ ভাই দুজনেই যাচ্ছি হচ্ছে ইটনামিটাই। তো সেই ব্লগটা অনেক বেশি স্পেশাল হবে। যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করে দেন।
ভালো আছো?
আর একটা কথা হচ্ছে গাইস, ব্লগটা আর বাড়াবো না, কারণ আমার ঠান্ডা লাগছে, যার কারণে আমি ব্লগ শুট করতে পারি না, কারণ আমি আরো শুট ছিল ব্লগের, যার কারণে ঠান্ডা লাগার কারণে কিন্তু আমি কথা বলতে পারতেছি না। তো সো গাইস, এখন দেখেন এই যে সোহাগ ভাই যে হেলমেটটা দিয়ে হচ্ছে ভিডিও বানাই, এটা কোম্পানি হচ্ছে বলতে গেলে গোল্ড শেল বলতে গেলে, আর হেলমেটটা খুবই মজবুত। ভাই দাম কত নিছে এটার?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার না? এটার দাম নিচ্ছে সম্ভবত সাড়ে সাত হাজার। যারা আনতে চান সাড়ে সাত হাজার টাকা দিয়ে এটা আনতে পারবেন।
আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এটা কিনে কি আমি ধরা হয়।
অবশ্যই বলে যাবেন যে এটা কিনে কি লাভবান হয়েছে নাকি লস হয়েছে, দুটোটাই বলে যাবেন। আর এই যে ভাইয়া এখানে শুট নিতেছে, আর এই যে এখানে হচ্ছে আমাদের কিও বৎস, হাই দো হাই দো, তোমরা লাগে একটা গিফট আছে তো, ওয়েট, হুম, একটা তোমার একটা হ্যাঁ। তো আর ব্লগটা বাড়াবো না, যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe মেরে দেন। Chill them, stay safe, ride safe. আল্লাহ হাফিজ।